আসসালামু আলাইকুম, নতুন ব্লগে আপনাদের সবাইকে হচ্ছে স্বাগতম। সবাই আমার এই পেজটাকে ফলো করে দেবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমি আছি জাপানের ইউংসং শহরে। শহরের পাশে একটা বিশাল বন অরণ্য, সেখানে আসছিলাম। আজ 3 দিন ধরে আমি পথ ভুলে এখানে চলে আসছি। আমি জানি না এখান থেকে কিভাবে আমি বেরোবো আর কয়দিনের ভিতর বেরোতে পারবো। তবে আমার যেটা মনে হয়, প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক দিন ধরে দেখা হয়নি আমার। চারপাশে ইট দালান কোঠার মাঝখানে আবদ্ধ হয়ে গেছি আমরা। তার মাঝে আমি যখন এই বনের মাঝে হারিয়ে গেছি তখন একটু খারাপ লাগছিল। আর এখন যখন এই বড় বড় বন গাছপালার মাঝখানে আমি নিজেকে 2টা দিন হারিয়ে ফেলেছিলাম, তখন এখন অনুভব হচ্ছে যে আসলে দালান কোঠা ইট বালু পাথরের মাঝখান থেকে এই বনটা অনেক সুন্দর। আমি ঘুরে ঘুরে আপনাদের সবাইকে দেখাই। আমি জানি না এখান থেকে বেরোইতে বেরোইতে আমার কয়দিন লাগবে, হয়তো 3 থেকে 4 দিন। আমি এইখানে গুগল ম্যাপে দেখলাম যে আমার এখান থেকে টাউনের ওইদিকে যাইতে 3-4 দিন লাগবে। কি সুন্দর পাখির ডাক, কতদিন পাখির ডাক শুনি না। আজ হঠাৎ করে পাখির ডাকটা শুনে সেই ছোটবেলার কথা মনে পড়লো। যখন আমি বাংলাদেশে ছিলাম তখন এরকম আমাদের বাড়ির পাশে একটা বাগান ছিল, বাগিচা, বাগান বাগিচা নদীর কূলে। তখন প্রতিদিন বিকালে সেখানে হচ্ছে প্রচুর পরিমাণে পাখি আনাগোনা হতো। তা হঠাৎ করে আজকে পাখির ডাক শুনে আর বনের মাঝে হারিয়ে যাওয়ার পরে আমার মনে পড়লো, আমি 2 দিন যাবৎ কিছু খাই না, আজকে আমি কি খাবো সেটা নিয়ে অনেকটা টেনশনে ছিলাম। পরবর্তীতে আমার সামনে পড়লো যে ইসের কাঁঠাল, জংলি কাঁঠালগুলো এখনো পাকিনি। আমার অবশ্যই এটা কাঁচাই খেতে হবে। এখানে আগুনেরও কোনো ব্যবস্থা নেই যে সেটা আমি সিদ্ধ করে, বা পানির ব্যবস্থা নেই, আগুন হয়তো ই করা যাবে। প্রচুর পরিমাণে কাঁঠাল আছে এখান থেকে আমি হচ্ছে আজকে দিনের কাঁঠাল হচ্ছে খাবো, আর 2-3 দিনের কাঁঠাল হচ্ছে আমার সঙ্গে করে রাখবো। যেহেতু আমার হচ্ছে বাইরে যেতে বেরোতে বেরোতে 2-3 দিন সময় লাগবে টাউনে যেতে যেতে। আমি এইখান থেকে কিছু খাদ্য হচ্ছে <clears throat> নিয়ে যাব। অনেক সৌন্দর্যের মাঝে এইখানে অবশ্যই লোকজনের আনাগোনা অবশ্যই আছে, যেহেতু এইখানে হচ্ছে গুড়িয়া গুড়িয়া আছে। এই যে আমরা গ্রাম অঞ্চলে বাংলাদেশে যেটাকে হচ্ছে গরু বলতাম সেটা আছে। অবশ্যই যেহেতু গড়িয়া আছে আর এদের গলায় হচ্ছে রশিয়া দিয়ে বাঁধা, অবশ্যই তাহলে পরে এর আশপাশে হচ্ছে মানুষজন আছে। অবশ্যই মানুষজনের হচ্ছিল ছোঁয়া পাবো আমার কাছে মনে হয়।
কি আজব একটা দুনিয়া। হ্যাঁ, যখন আমি টাউনে থাকতাম কত নেটওয়ার্ক থাকতো, এই থাকতো, আর এইখানে যে আমি যোগাযোগ করবো আমার ফোনে নেটওয়ার্ক নেই। এই ভিডিওগুলো আমি করে নিয়ে যাচ্ছি, পরবর্তীতে ছাড়বো উঁচু পাহাড় পর্বতে গিয়ে। আর আমি কালকে একটা সিগন্যাল পেয়েছিলাম, সেইখান থেকে কিছু ভিডিও ছাড়া আর হচ্ছে পাঠানো। কেউ আমাকে রেসপন্স হয়তো করছে কিনা জানি না, তবে আমার নেটওয়ার্কের প্রবলেমের কারণে হয়তো আমার সাথে কেউ যোগাযোগ করতে পারতেছে না।
ব্লগটা এখানে শেষ করলাম। প্রচুর পরিমাণে ঝড় আসতেছে ভাই, আল্লাহ।